প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি গাঙ্গিনাপাড়। এখানে হচ্ছিল আমার ওই যে কাকা, খুব পরিচিত কাকার দোকানে মোটামুটি আপনারা সব শাড়ি পাবেন। আমি এক দুজনের সাথে কথা বলবো, তাদের সাথে তাদের কি কি ঈদের নতুন ব্র্যান্ডের মাল উঠাইছে বা কি কি পাওয়া যাবে তাদের এখানে লোকেশন সহ আমি আপনাদেরকে দিয়ে দিব। তো আমি একটু কথা বলবো কাকার সাথে। জি, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
তো এখন তো হচ্ছিল আজকে 14তম রোজা শুরু হয়ে গেছে, তো মোটামুটি ক্রেতা আসতেছে,
জি হ্যাঁ হ্যাঁ, ভালো সেল মোটামুটি ভালো আছে। আমাদের জামদানি, ইন্ডিয়ান কাতান, বাংলাদেশের যে ঢাকার জামদানি, টাঙ্গাইল তাঁতের শাড়ি, ভ্যারাইটি আইটেম আমাদের সবই পাওয়া যায়
মোটামুটি সবই পাওয়া যায়। আমরা কি এক দুটো আইটেম দেখতে পারবো?
অবশ্যই।
এখন কি আপনাদের মোটামুটি ক্রেতা আসতেছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ক্রেতা আসছে।
আপনাদের এখানে কি কি কালেকশন পাওয়া যায়?
আমাদের এখানে লুঙ্গি, প্রিন্টের শাড়ি, তারপরে টাঙ্গাইল শাড়ি, ব্লক শাড়ি, অনলাইনে যত কালেকশন আছে, তারপরে সিনথেটিক, বিয়ের শাড়ি, পার্টি শাড়ি, সব ধরনের কালেকশন আমাদের কাছে আছে।
আপনাদের এখানে সবই পাওয়া যায়?
হ্যাঁ, সবই পাওয়া যায়।
আর প্রিয় দর্শক, এখানে হচ্ছিল দাদার দোকানে ইনশাল্লাহ সবই পাওয়া যায়। আপনারা পার্টি থেকে শুরু করে নর্মাল যে শাড়িগুলো আছে, সুতির শাড়িগুলো আছে, এগুলো সব আপনারা পাবেন। তো অবশ্য অবশ্যই আমি লোকেশন দিয়ে দিব, আপনারা চলে আসবেন। এখানে হচ্ছিল দামে খুবই কম ভালো মাল পাওয়া যায়। তো আমার যে বাসা শপিং আছে এগুলো আমি সব এখান থেকেই করি। তো আমরা এক দুটো আইটেম দেখবো। কাকা আমার প্রিয় কাকা, কাকা আমাদেরকে এক দুটো আইটেম দেখাবে। কাকা, এটা কি শাড়ি?
এটা টাঙ্গাইল তাঁত শাড়ি।
টাঙ্গাইল তাঁত শাড়ি।
টাঙ্গাইল তাঁত শাড়ি।
আচ্ছা, আমাদেরকে আরো কয়েকটা আইটেম দেখান।
হ্যাঁ দেখো,
প্রিয় দর্শক, আমাদেরকে বিভিন্ন শাড়ি দেখাচ্ছে। তো আমরা আশা করব আপনারা ইনশাআল্লাহ চলে আসবেন। লোকেশন দিয়ে দেবো কাকার দোকানের। তো আমরা বিভিন্ন জায়গায় আজকে চলে যাব, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাতে চেষ্টা করব। এটা কি শাড়ি?
এটা টাঙ্গাইলের তাঁত শাড়ি, জামদানি।
জামদানি শাড়ি।
জামদানি শাড়ি।
আপনারা কি শুধু খুচরা বিক্রি করেন নাকি পাইকারি বিক্রি করেন?
খুচরা পাইকারি আছে দুটোটাই।
দুইটাই সেল দেয়।
হ্যাঁ,
প্রিয় দর্শক, আপনারা এই দোকানে যদি আসেন আপনারা খুচরাও নিতে পারবেন, দেখা যাচ্ছে যে আপনারা পাইকারি রেটেও নিতে পারবেন। আমি কিন্তু শপিং করলে আমি এই দোকানে চলে আসি। তো এটা কি শাড়ি? এটা কাতান শাড়ি,
কাতান, ইন্ডিয়ান কাতান।
ইন্ডিয়ান কাতান।
জি জি, ইন্ডিয়ান।
এটার মধ্যে কোয়ালিটি কয়টা হয়?
এটার মধ্যে অনেকগুলো কোয়ালিটি, তার 10টা কোয়ালিটি আছে।
8-10টা কোয়ালিটি আছে।
জি।
হ্যাঁ, লোকেশনটা একটু বলে দেন দোকানে।
আমাদের দোকানের নাম হচ্ছে স্টেশন রোড, স্টেশন রোড, গণেশ বস্ত্রালয়। জি।
আমরা কিন্তু চলে আসছি দোতলায়। দোতলা হচ্ছিল এই দাদারই দোকান, দাদার দুইটা শোরুম, দোতলা এবং নিচতলা দুইটাই। এখানে হচ্ছিল ব্র্যান্ডের যে কিছু মাল আছে, দামি দামি মাল, এগুলো এখানে থাকে। আবার যদি আপনারা চান দোতলাও আসতে পারবেন বা নিচতলাও নিয়ে দিতে পারবে। তো হচ্ছিল যে কিছু শাড়ি বের করতেছে, এগুলো আমি আপনাদের সাথে কথা বলে আমি দেখাবো কি অবস্থা, এগুলো প্রাইস কেমন। এটা শাড়ি,
হ্যাঁ, শাড়িটার নাম হচ্ছে তানা বানা, ব্র্যান্ডের শাড়ি।
এই শাড়িটার নাম কি?
তানা বানা।
তানাবানা ব্র্যান্ডের শাড়ি।
জি, হ্যাঁ, ব্র্যান্ডের শাড়ি, ইন্ডিয়ান ব্র্যান্ডের শাড়ি।
এটা কি বিভিন্ন কালার আছে?
হ্যাঁ, অনেক কালার আছে। এটার মধ্যে এক কালার হবে, আর এটা হচ্ছে প্রিন্ট।
আচ্ছা, আমরা আরেকটা কালার দেখি।
প্রিয় দর্শক, খুব চমৎকার চমৎকার এখানে কালার আছে, অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে। অবশ্যই অবশ্যই আপনারা চলে আসবেন। সামনে হচ্ছিল আমাদের ঈদ চলে আসছে। তো আজকে সবেমাত্র 14তম রোজা শুরু চলে গেছে, এখনো অনেক সময় আছে, আপনারা চলে আসবেন। আমি আপনাদেরকে লোকেশন দিয়ে দিব, ঠিকানা দিয়ে দেবো, আপনারা অবশ্যই অবশ্যই চলে আসবেন। এই শাড়িটার নাম কি?
এটা হচ্ছে ইন্ডিয়ান গালিবা জর্জেট।
ইন্ডিয়ান আচ্ছা, এটা কি আপনার অ্যাভেলেবেল পাওয়া যাবে আপনার কাছে?
গালিবা জর্জেট। হ্যাঁ, হ্যাঁ, আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এর মধ্যে কালার হবে, ভ্যারাইটি।
কালার হবে।
জি।
এটা একটু দেখাও কি করে। খুব চমৎকার চমৎকার এখানে শাড়ি আছে, আপনারা বিভিন্ন রকম শাড়ি এখান থেকে নিতে পারবেন। ছোট থেকে শুরু করে একদম বিভিন্ন রকম আইটেম এখানে পাবেন আপনারা। তো আপনার ইচ্ছা মতো এখান থেকে কালেকশন করতে পারবেন। অবশ্যই অবশ্যই আপনারা চলে আসবেন। আপনাদেরকে সবাইকে ঈদ মোবারক জানাই।